আচ্ছা, শিবিরের যে বড় জয়, 28 পদের মধ্যে 23 পদে তারা জয় পেয়েছে, এটাকে কিভাবে দেখছেন আসলে?
আমরা এটা শিক্ষার্থীরা অ্যানালাইসিস করি বা আপনারা সাংবাদিকরা যারা আছেন, আমরা দেখছি যে বিগত ৫ আগস্টের পর থেকে এখন পর্যন্ত আমাদের শিক্ষার্থীদের একটা আকাঙ্ক্ষা ছিল যে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সকল ছাত্র সংগঠন এক জায়গায় এসে একটা রাজনৈতিক সহাবস্থানে এসে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করবে, ক্যাম্পাসের জন্য কাজ করবে, যাতে বিগত ১৭ বছর যে ট্রমা ছিল শিক্ষার্থীদের মাঝে সেটা যেন তারা আবার ফিরে না পায়। কিন্তু সেটা তারা না করে এক দল আরেক দলের পিছনে লেগেছিল কিভাবে এক দলের পিছনে আরেকজন গুজব রটিয়ে ওই দলটাকে হচ্ছে নিচে নামিয়ে নেবে। তো আমরা হচ্ছে দেখেছি যে ছাত্র শিবির তুলনামূলকভাবে একটা শক্ত অবস্থায় ছিল, তারা আমাদের জুলাই যে স্পিরিট ছিল সেটা ধারণ করে শিক্ষার্থীদের জন্য কাজ করে গেছে নিরপেক্ষভাবে। তো সেই জায়গা থেকে ভাবছি যে ওইসব ছাত্র সংগঠনগুলো যদি এভাবে নিন্দা না ছড়াতো তাহলে শিবিরে হয়তো এত ভোট আসতো না। কেননা শিক্ষার্থীরা যখন বুঝে গেছে যে আমরা ছোটবেলা থেকে জানি যে আমাদেরকে শেখানো হয়েছে যে তুমি নিজের গুণগুলো দিয়ে নিজেকে উঁচু পর্যায়ে নিয়ে যাও, মানুষ যাই বলুক না কেন। তো সেখান থেকে আমরা দেখছি যখন একটা দল মানে একটা দল কত পরিমাণ দেউলিয়া হলে সারাক্ষণ শুধু ওইটা নিয়ে অপবাদ দিতেই থাকে, দিতেই থাকে।
অপবাদ দিতে থাকে।
যে আমার শেষ প্রশ্ন আমাদের, যে
না, একটু শেষ করো, শেষ করো।
তো এখান থেকেই হচ্ছে গিয়ে শিক্ষার্থীরা আসলে আমার ঢাবি শিক্ষার্থীরা যথেষ্ট সচেতন, তারা সেখান থেকে সিলেক্ট করেছে যে আসলে কাকে ভোট দেওয়া ঠিক হবে।
এই যে বিপুল বিজয় এবং 28টি পদের মধ্যে 23টিতেই তারা বিজয়ী হয়েছে, কি এমন কাজ করেছে যে তারা এত ব্যবধানে জিতলো? আপনার অ্যানালাইসিস।
কি এমন কাজ করছে বলতে শিবিরের বিপক্ষে আপনি দেখবেন যে তাদের সম্পর্কে কোনো খারাপ কোনো রিপোর্ট নাই, তাদের রাজনীতি সম্পর্কে নাই। সবচেয়ে বড় কথা, শিবির এর আগে ব্যাপকভাবে নির্যাতিত হয়েছে। আমার মনে হয় এই নির্যাতনটাই শিবিরকে আরো বেশি এক জায়গাতে করেছে। তাদের দলবদ্ধভাবে কাজ করেছে একসাথে, তারা সবাই নিজেদের দলের মানুষকে সাপোর্ট করেছে। এই জন্য মনে হয় তাদের যে যে দলভাবে যে দলীয়ভাবে যে কাজ করেছে, এই জন্য তারা মনে হয় খুব ভালোভাবে বিজয় লাভ করেছে।
ছাত্রদল থেকে সবসময় মানে তাদের বিরুদ্ধে বলা হয় যে তারা গুপ্ত, আসলে কি তাদের কোনো কাজকর্ম আপনাদের চোখে পড়ে কেন? আসলে কি তারা গুপ্ত?
হ্যাঁ, আসলে এটা এক প্রকার এখন বর্তমানে বলবো কি ট্যাগিং টাইপস হয়ে গেছে, গুপ্ত হয়ে গেছে। তবে মোটামুটি এখন তো দেখতেছি তার প্রকাশ্যে সবকিছু করতেছেন আর কি, সব জায়গাতে প্রকাশ্যে কিছু করতেছেন। গুপ্ত বলার আর সুযোগ নেই আর আসলে, তারা এখন সবাই প্রকাশ্য।
শিবির এমন কি কাজ করেছে যে এত ব্যবধানে জয়লাভ করলো?
শিবির শিবির যে কাজটা করেছে আর কি, আমাদের সাথে আর কি ইন্টারাক্ট অনেক ভালোভাবে করেছে। যেমন আমি যখন হলে ছিলাম, হলে গিয়ে তারা ভোট চেয়েছে। তারপর আমি যখন বাসে নরসিংদী যাই, তখন তারা বাসে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করেছে, খবর নিয়েছে। এটা দেখছি অন্য দল করেছে কিন্তু তেমন করেনি আর কি এই কাজটার জন্য হয়তো তারা আর খুবই আন্তরিক ভাইরা শিবিরের। এই জন্য।